हाय हाय, नैना बोले रे करारे चट खा रे, कभी हमरी गली में आके जा रे, खाए जोबन के जब हिचको रे, जरा तू भी तो नजर दोहरा रे, हाय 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 हाय। बेदर्दी राजा जरा पास तो आजा, कि मैं तो फूल झरी हूँ, माचिस तू जला जा। হায়, এইটুকু করলে আশা করি কপিরাইট দেবে না। কিন্তু হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। বেউরি বেওড়াতে ওয়াইটিটা ভরে গেছে, কচি থেকে বুড়ো, 8 থেকে 80। তো সবাই তো আমরা ইউটিউবটা দেখি। তো মানে কি বলবো, এবার দেখ, ধরো বাচ্চাদের তো আর কোনো নিজস্ব পার্সোনাল ফোন থাকে না, বাবা মায়ের ফোন থেকেই ঘাটাঘাটি করে। এবার তারা ইউটিউবটাও খোলে, আর এখনকার বাচ্চারা তো বাবা, ওই এক নজর দেখলে পরেই তারা বুঝতে পারে কি করে লকটা খুলতে হয়, ঠিক আছে? তো তাদের হাতে ফোন থাকে। এইবার বাবা মা ধরো যেই জিনিসগুলো দেখছে সেইগুলোই কিন্তু হোম পেজে চলে আসে। ফোন তো আর দেখতে পায় না যে আমার ফোনটা কে, মানে আমাকে কে ধরছে, বাচ্চা ধরছে না বড় ধরছে। তো এইবার এই বেওড়া বেউরিতে যেইভাবে ভরে গেছে না চারিদিকে ইউটিউবে, এবার তাদের নোংরা নোংরা কথা উদাহরণ দিতে যাবে, নোংরামো করবে, কাউকে প্রোটেক্ট মানে কারোর সাপোর্ট হয়ে ভিডিও করবে, সাপোর্টার হয়ে ভিডিও করবে, সেখানে নোংরা উদাহরণ টানবে। তো এত বেউরি আর বেওড়াতে ভরে গেছে, যার জন্য এত সুন্দর একটা গান ডেডিকেট করলাম। বেদর্দি রাজা আজারা পাস তো আজা। যাই হোক, ওয়াইটিতে কিন্তু ब्लॉगर को छोड़कर कंट्रोवर्सी क्रिएटर को लेकर दहरम महरम चल रहा है। कहाँ से कॉल रिकॉर्डिंग फांस हो रहा है, किसने बिरयानी खा के क्या कर दिया, আমি এটা সঠিক জানি না। বিরিয়ানি কাণ্ড কি হচ্ছে না হচ্ছে আমার এটা সম্পর্কে সঠিক ধারণা নেই। রিমের একটা নাকি কল রেকর্ডিং ফাঁস হয়েছে, যেখানে নাকি সে তার দিদির সম্পর্কে, মানে ওয়াইটি দিদির সম্পর্কে কি বলে রেখেছে, কোন সময় তাদের মধ্যে মনোমালিন্য চলছিল, এই সমস্ত হ্যাড্ডা বাড্ডা চলছে, ঠিক আছে? তো তার মাঝখানে আবার আমাদের জাস দিদি হচ্ছে, সে তার ব্যাঙ্গালোরের কাহিনী বলেছে, গেছিল 2 ঘন্টা, সিরিয়াসলি 2 ঘন্টা। যাই হোক, যে যাই করেছে সেটা দেখিয়েছে, মানুষ দেখেছে, জাস দিদির ভালোবাসার মানুষ অনেক আছে, তারা দেখেছে। আমি একটুখানি জায়গা দেখছিলাম যেখানটায় কিনা দুজন ভিউয়ার্স আর কি দেখা করতে এসেছে, একজন লেডি ভিউয়ার্স, তার ভাই মনে হয় এসেছিল, আর সঙ্গে একটা বাচ্চা। ওই জায়গাটুকু একটুখানি দেখলাম। এছাড়া কেউ যদি কারোর ক্যারেক্টারের সার্টিফিকেট এইভাবে ভিডিওর মাধ্যমে তুলে ধরতে আসে না, আমার মনে হয় না সেটা দরকার আছে। হ্যাঁ, কন্টেন্ট পারপাস আমি তুলে দিলাম, ঠিক আছে, ভিডিও আমি করেছি, আমি তুলে দিলাম দর্শকদের জন্য, সেটা ঠিক আছে। কিন্তু এই জায়গাটা এমন না যে আমি যদি আমার ক্যারেক্টারের সার্টিফিকেট এখানটায় প্রমাণ স্বরূপ দিতেও থাকি না, বলবে তুমি যখন ক্যামেরাটা করছিলে তোমার ক্যামেরার ওই পাশে ছিল, তোমার ক্যামেরার বিপরীত দিকে ছিল, আবার তুমি যখন ব্যাক ক্যামেরা করলে তোমার সাথে ছিল। এখানটায় কাউকে ক্ল্যারিফিকেশন দিয়ে লাভ নেই। আমি কি, আমি জানলেই হবে, আমার ঘরের লোক জানলেই হবে, আমার বাপ মা জানলেই হবে। যারা কিনা প্রত্যেক মুহূর্তে হাতে বালতি নিয়ে বসে থাকে আর নিজেও নর্দমার মধ্যে থাকে যে টুক করে নর্দমার জলটা ছুঁড়ে দেবো, তাদের কাছে ক্লারিফিকেশন দেওয়া ওসব ফালতু প্রচেষ্টা। তো যাই হোক, এই সমস্ত কথা নিয়ে আসছি। সবার প্রথমে আজকে যেই বিষয়টা নিয়ে কথা বলবো এই ভিডিওতে, কোনো ব্লগারকে নিয়ে নয়, ঠিক আছে? আরশকে নিয়ে দুটো কথা বলবো। এই আরশকে নিয়ে প্রচুর মানুষের আপত্তি একটা টাইমে আমারও ছিল, প্রচণ্ড পরিমাণে আপত্তি ছিল। এই যে আরশ এখন মাঝে মধ্যে বলে না যে আর আমি ওরে দেখতেই যাই না, আমি ওরে নিয়ে ভিডিওই করি না, তারপরেও আমার পিছনে পড়ে থাকে। এরকম একটা সময় ছিল আমি আরশের চ্যানেলটা সার্চ পর্যন্ত করে দেখতে যেতাম না, সাবস্ক্রাইব তো বহুত দূর কি বাত, এখন করা আছে, কিন্তু সার্চ পর্যন্ত করে দেখতে যেতাম না, ঠিক আছে? যে ও কি বলছে, ওর কত ভিউজ হতো, আমি দেখতে যেতাম না। কিন্তু আমি কিন্তু ওকে নিয়ে কিছু বলতাম না, আমি ওকে নিয়ে কিছু বলতাম না, ও কিন্তু আমাকে নিয়ে বলতো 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 বলতো। তারপরে গিয়ে আমি ওকে নিয়ে নোংরা নোংরা কথা বলতাম, কারণ ও আমাকে নোংরা নোংরা কথা বলতো বিনা কারণে, আমি তো ওকে নিয়ে কিছু বলতামও না। তো যাই হোক, এখন আরো সেই কথাটাই বললো, ফট করে আমার মনে পড়লো। আমি একটা কথা বলে রেখেছি, এটা পরিষ্কার করে যদি সব কজন ক্রিয়েটার মাথার মধ্যে ঢুকিয়ে নেয়, তাহলে তাদের আমার সম্পর্কে একটা ধারণা স্বচ্ছভাবে তৈরি হয়ে যাবে, একটা স্বচ্ছ ধারণা তৈরি হবে যে আমি যদি কারোর সম্পর্কে কিছু বলতে প্রয়োজন বোধ করি যে হ্যাঁ এখানটা আমার বলা প্রয়োজন, আমি অবশ্যই বলবো, কিন্তু না তাকে বাজেভাবে অ্যাটাক করে, সে যদি বাজেভাবে আমার সাথে কথা না বলে তত দূর পর্যন্ত, ঠিক আছে? আমি তার সম্পর্কে যেটা বলার আমি বলবো, খুব ভালোভাবে বলবো, যাতে করে পাঁচটা মানুষ শুনতে পারে, ইভেন যাকে নিয়ে বলছি সেও শুনে রিয়েলাইজ করতে পারে এবং শুনে ভাবে যে না হ্যাঁ এটা তো ঠিক, এরকমভাবে আমি ভিডিও করব, ঠিক আছে? তো সে যেই হোক না কেন, সে এই জাজ দিদি হোক, সে রিম হোক, বা মানে যাদের সঙ্গে আর কি নতুন করে আমার একটা বোঝাপড়ার জায়গা তৈরি হয়েছে, সে আরশ হোক বা অন্য কেউ হোক, কিন্তু এক্সেপ্ট এই ওয়াইটিতে যে অ্যাকচুয়ালি হিজড়া বলে না, হিজড়াদের অপমান করা হয়, হিজড়াদেরও একটা মান সম্মান আছে, হিজড়াদেরও মান সম্মান আছে। ওয়াইটিতে যে একটা so called biologically male character আছে, ক্রিয়েটার আছে না, সরি ক্রিয়েটার আছে না, একমাত্র ওই নোংরাটাকে নিয়ে তো আমি কোনো সময় কোনো কথা বলিই না, অথচ শুনি আমাকে নিয়ে নাকি এই বলেছে, আমাকে নিয়ে ওই বলেছে, আমার এই কল রেকর্ডিং ফাঁস করেছে, ওইটা শুনিয়েছে, এইটা দেখিয়েছে, হ্যাঁ বন্ধ ছাদা বন্ধ ছাদা নিয়ে বহুদিন জপের মালা টিপেছে, ঠিক আছে? তো আমি কোনো সময় তাকে নিয়ে বলতে যাই না, আমার রুচিতে বাধে, আমার রুচিতে বাধে, আমার যে এও মানুষ, মানুষের মতন চেহারা, আমিও মানুষ, আমার এখানেই আপত্তি, বাদ বাকিটা তোমরা বুঝে নাও যে আমি তাকে কতটা ঘৃণা করি। এটাকে বলে অরিজিনালি ঘৃণা। রইল পরে ঢেপি, ঢেপি যদি শুধরে যায়, আমি কন্টেন্ট চেঞ্জ করতে বলছি না, কোনো রকম কোনো সমঝোতায় আসা সম্ভব না, কারণ যেই ফেজে আমরা রয়েছি, কমসে কম ও যদি ভদ্রভাবে ভিডিও করে ওকেও ভদ্রভাবে রিপ্লাই দেব, হ্যাঁ, বাদ বাকি অন্য কোনো কিচ্ছু নয়। এইবার আরশকে নিয়ে যেটা বলছিলাম, যেটা বললাম যে আমি ওকে একসময় ইয়ে করতাম না, আমি ওকে বলেছিলাম বেজন্মা, জারজ, হ্যাঁ আমি বলেছিলাম, যেটা কিনা ঢেপি বারবার মনে করিয়ে দেয়, ওটা শোনার মতন কাজ করেছিল, আমাকে ভেন্ডির বাচ্চা বলেছিল। সুতরাং ও তো বেজন্মা শোনাটা ডিজার্ভ করতো তখন, তখন করতো, বুক ঠুকে এখনও বলছি, ডিজার্ভ করতো তখন, যখন ও আমাকে ভেন্ডির বাচ্চা বলেছিল, ভেন্ডির ঘরের ভেন্ডি মানে কি বুঝতেই পারছো নিশ্চয়ই। তো ও সেই সময় জারজ, বেজন্মা, মুখ লুকিয়ে নোংরামো করে, এই কথাগুলো শোনাটাও ডিজার্ভ করতো। আর সবচেয়ে বড় কথা, ওর এই চ্যানেলটাই নেই, ব্যাস, আমার আর কোনো রকম কোনো অবজেকশন নেই। আমরা বলি না যে রোগের থেকে দূরে থাকো, রোগীকে ঘৃণা করো না। রোগী আপন, বাট রোগ কিন্তু আপন নয়। ঠিক তেমনি যেই চ্যানেল থেকে নোংরামি করতো বিনা কারণে, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়, যে বিনা কারণে যেই চ্যানেল থেকে নোংরামি করতো সেই চ্যানেলটা ওর এনি how যেভাবে হোক নেই, ব্যাস। তারপরে ও এখন যেইভাবে ভিডিও করছে সেই ভিডিও করাতে আমার কোনো আপত্তি নেই, ঠিক আছে? তার জন্য আমি ওর বিষয় নিয়ে কোনো কিছু বলিই না। এইবার দ্বিতীয় বিষয় যেটা, সেটা হচ্ছে এই যে ঢেপি ওর পেছনে লেগে যে সমস্ত কথা বলে, মানে আরশের পেছনে লেগে যেই সমস্ত কথা বলে, এখানে আমি আরশকে কোনো রকমভাবে প্রোটেক্ট করছি না, এইরকম মেন্টালিটি আমি বহু আগে ছেড়ে দিয়েছি। আমি জাস্ট একটা কথা বলছি যে এই যে আমাদের দেশের থেকে এই সিআইডি বাহিনী বলো যাই বলো না কেন, ডাইরেক্ট কিছু কল রেকর্ডিং যায়, কিছু ফটো যায়, যেগুলো কিনা ও রিভিল করে, যেগুলো রিভিল করে, নতবা নাকি ওর কোনো কিছুই নেই, ওর কোনো কিছুই, কোনো ক্রিয়েটিভিটিই নেই। <laughs> যাই হোক, কোন জায়গাটায় কোন মিমটা অ্যাড করতে হবে, যেই মিমটা দেখে আমরা হাসবো, সেটাও একটা নলেজ, সেটাও একটা ক্রিয়েটিভিটির মধ্যে পড়ে। আমার তো দুর্দান্ত লেগেছিল সেটা, যখন ওই যে হোটেলের রুম দেখাচ্ছে, রুমের রিভিউ দেখায় না, দরজাটা খুললো আর বৌদির ওই কালো <laughs> ওই নাইটি পরা কালো ফেসটা যখন উঠে আসলো। আর আজকের ভিডিওতেও বলছে বেচুর ছেলের জ্বর এসেছে ওই ঘামা ঠামার জন্য না, ওই বৌদির ভূতের মতন ফেসটা দেখে নাকি জ্বর এসেছে। আমি সকালবেলা শুনতে শুনতে হাসতে হাসতে নেই, দেখো হাসানোর জন্য করে হেসেছি। এবার রইল পড়ে কল রেকর্ডিং। দেখো আমরা কেন কল রেকর্ডিং রিভিল করতে পারি না সেটা সবার মোটামুটি আইডিয়া হয়ে গেছে। কেস দেবো, কেস দেবো, কেস দেবো, হরিণ লুটের বাতাসার মতন কেস দেবো, ঠিক আছে? তো এরকমভাবে কেস দেওয়া হয় আর আমাদের মুখটাকে বন্ধ করে দেওয়া হয়, সেই কারণে আমরা সত্যতা উদ্ঘাটন করতে পারি না। আজকে একই বিষয় নিয়ে ভিডিও করে আমার যদি 6000 ভিউজ হয় সাপোজ, আরশের কিন্তু 15 থেকে 20,000 ভিউজ হবে, আরশের কিন্তু 15 থেকে 20,000 ভিউজ হবে। কেন? কারণ ও কিন্তু যেই বিষয়গুলো আমরা মুখে বলছি ও সেইগুলো ডাইরেক্ট শুনিয়ে দিচ্ছে। এই যে আজকে ফোকলা, মুন্ডু আর মিনা, এদের তিনজনের যে কথোপকথন, এগুলো কি আমার কাছে ছিল না? আমার কাছেও ছিল। আমি কি শোনাতে পেরেছি? শোনাতে পারিনি তো। কে শুনিয়েছে? আরশ শুনিয়েছে। এইবার সবচেয়ে বড় কথা হচ্ছে, আমরা হচ্ছি ক্রিয়েটার। আমরা কে কোন দেশ থেকে বিলং করছি সেটা বড় বিষয় নয়। আমরা হচ্ছি ক্রিয়েটার। এটা একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, ঠিক আছে? এখানে বিভিন্ন সময়ে মানুষ অ্যাক্টিভ থাকে। আমাদের এখানে রাত মানে আমরা ঘুমাচ্ছি মানে বাদ বাকি পুরো দুনিয়া ঘুমিয়ে রয়েছে, পুরো পৃথিবী শুদ্ধ মানুষ ঘুমিয়ে রয়েছে এরকমটা না, সেটা আমরা সবাই যেমন জানি। ঠিক তেমনি এই প্ল্যাটফর্মটা এমনই যেখানে কিনা কোনো দেশ, কোনো জাতি, কোনো মানে কি বলবো, কোনো কিচ্ছু ম্যাটারই করে না। এখানে শুধু একটাই জিনিসই ম্যাটার করে, ভিউয়ার্স, কন্টেন্ট, ঠিক আছে? তো সেই দিক থেকে দেখতে গেলে ভিউয়ার্সরা তো অবশ্যই ভেতরের খবর চাইবে, ভেতরে কি ঘটছে, আসল সত্যিটা, সেটা আমরা দেখাতে পারছি না, সে যে কারণেই হোক না কেন, সেটা ও দেখাতে পারছে, আর তার জন্য ওর কাছে গিয়ে লোকে ভিড় জমাচ্ছে, ঠিক আছে? এখানটায় আমরা, হ্যাঁ, আমরা ভিউজ দেখে ওর হিংসা করতে পারি, বাট আমরা কিন্তু এটা দিয়ে ওকে কোনো সময় টন্ট কাটতে পারি না। যে কল রেকর্ডিংগুলো যাচ্ছে ওর কাছে, সেগুলো কে পাঠাচ্ছে সেগুলো তো বুঝতে হবে। সেগুলো হয় ডাইরেক্ট পাঠানো হচ্ছে, মানে যে রেকর্ড করছে সে পাঠাচ্ছে, আর নতুবা কারোর মারফত যাচ্ছে। কারোর মারফত যাওয়াটা সম্ভব নয়, কল রেকর্ড কারোর মারফত যাওয়া সম্ভব নয়। এবার হয়তো হতে পারে যে আমি একটা কল রেকর্ড করলাম, সেটা আমার একটা বন্ধু বা বান্ধবী বা যে কোনো কাউকে সেন্ড করলাম, সে হয়তো পাঠিয়ে দিল, এভাবেও হতে পারে, এভাবেও হতে পারে। কিন্তু সেই রেকর্ডিংটা তো আমি আগে রেকর্ড করলাম, কলটা আমি আগে রেকর্ড করলাম, তারপরে তো হ্যান্ড ওভার করলাম, তারপরে সেখান থেকে ডিস্ট্রিবিউট হয়ে যাচ্ছে। তো কল রেকর্ডিং কিন্তু নিজে রিভিল না করলে পরে কিন্তু হয় না। এগুলিও বুঝতে হবে যে যে কল রেকর্ডিংগুলো রিভিল হচ্ছে, সেই কল রেকর্ডিংয়ে কেউ না কেউ চাইছে যে বিষয়টা সামনে আসুক, আর সেই জারিয়াটাকে আরশ। সুতরাং এই বিষয়গুলো নিয়ে ওই এক হিংসা করা পারবো আমরা করতে, যেটা কিনা আমি তো বিন্দুমাত্র মানে এই সমস্ত আমার মধ্যেই নেই, কারণ ভিউজ দেখবো জ্বলবো ওটা আমার দ্বারা হয় না। আর এইভাবে বদনাম করা যায় যে তোর তো অন্য কোনো ক্রিয়েটিভিটি নেই, এই বিষয়টা আমি একসময় বলেছিলাম, ওই যে বিনা কারণে পেছনে লাগতো ওই কারণে বলেছিলাম। আর এখন ওই যে বললাম পাবলিক ডিমান্ড, পাবলিক কি চাচ্ছে সেটাই আমাদের মাথায় রাখতে হবে। আমি এই দেশে বসে রয়েছি না ওই দেশে বসে রয়েছি সেটা দেখে বিচার করলে কিন্তু হবে না। এইবার ঢেপির একটাই কথা, একটাই দাবি যে ওই দেশেও তো, তোদের দেশেও তো কত কিছু হয়, তুই কেন বলিস না, ওই দেশকে নিয়ে কেন বলিস না? একজন একটা জায়গায় কাজ করছে, ধরো একজন দিল্লি নিবাসী, আমি যখন দিল্লিতে যেতাম তখন দেখতাম এরকম কাজ সেরে যাচ্ছে অথবা কাজ করতে আবার যাচ্ছে, তাহলে সে কি, তার কি দিল্লিতে কোনো কাজ জোটেনি? আমার সঙ্গে একজন ওই কি যেন বলে আরে বলো না, মেট্রোতে পুলিশ থাকে, তার সাথে একবার দেখা হয়েছিল, ঠিক আছে? একবার না, ওই ফার্স্ট টাইম, ওইটাই লাস্ট টাইম আসছিলাম, তার সাথে দেখা হয়েছিল। সে কিন্তু দিল্লি নিবাসী, সে কিন্তু আমাদের এই কলকাতাতে কাজ করে। তার মানে কি তার কি দিল্লিতে কোনো কাজ জোটেনি? এটা নয়। যার যেখানে পসার জমাতে পারে সে সেই বিষয় সেখানেই কাজ করে, সেই বিষয়টা নিয়েই কাজ করে, ঠিক আছে? সে সেই বিষয়টা নিয়েই কাজ করে। তো আরসের এখন এইখানটায় পপুলারিটি হয়ে গেছে। এক সময় ওর পপুলারিটি জিরো ছিল, এখন ওর পপুলারিটি হাই। কেন? কারণ ও যেই জিনিসগুলো করতে পারছে আমরা সেই জিনিসগুলো চাইলেও করতে পারবো না, সেই কারণের জন্য, ঠিক আছে? এইবার রইল পড়ে ওই দেশেরটা কেন বলে না? ওই যে বললাম পাবলিক ডিমান্ড। হয়তো ওই দেশের মানুষগুলোকে নিয়ে এইভাবে কল রেকর্ডিং ফাঁস করলে আমাদের এখানে যেমন কেস দেবো কেস দেবো কেস দেবো, ওখানের বিষয়টাও তাই হবে। আজকে আমি যদি পাই ওদের দেশের কোনো এরকম পপুলার মানুষজন, ইউটিউবার, যাদেরকে নিয়ে আমি এরকম কল রেকর্ডিং পাচ্ছি, আমিও রিভিল করব, আমিও রিভিল করব। এটা যে পারবে সেই রিভিল করবে। আর সবচেয়ে বড় কথা, ঢেপি বলছে, আমার হাসিও পায়, ওই যে দুপেক দিয়ে নিয়ে তারপরে বসে আর করে এরকম করে গান করে, দেখবা মুখটা এত বড় হা, এত বড় হা করে নিয়ে থাকে, এত বড় হা হয়ে গেছে কেন সেটাও বলছি। তো ওর থেকেই দেখে দেখে শিখছি, শুনছি আর শিখছি যে এই সমস্ত কথাও বলা যায়। তো যেটা বলছিলাম, ও বলছে কেন ও ডিসাইড করবে আমাদের দেশের মেয়ে কার সাথে কথা বলবে কার সাথে কথা বলবে না। ও রিয়েলি বেউড়ি, রিয়েলি? যখন এই আরস বেচুকে সাপোর্ট করে দিনের পর দিন মিনাকে উলঙ্গ করে গেছে, তখন খুব ভালো লেগেছিল। তখন কি মিনা বিদেশের কেউ ছিল? তখন কি মিনা সনাতনী ধর্মাবলম্বী ছিল না? তখন কি মিনা ভারতবাসী ছিল না? দোগলা কোথাকার, চালচলনে দোগলা, একেবারে আজম্ম দোগলা। যে যখন দল মানুষ চেঞ্জ করলো, সাপোর্টের মানুষ চেঞ্জ করে দিল, তখন আরসের পুরো ক্যারেক্টারটাই খারাপ হয়ে গেল। এই কারণেই তো তোকে বলে যে আমার এই যে মাথার উপরে যে চুল আছে সেরকম চুল আমার নিচেও আছে, পারলে ছিড়িস। খুব ভালো লেগেছে না কথাটা শুনতে একটা ছেলের মুখ থেকে? তোর মতন মেয়ে ছেলেরা এই সমস্ত কথাই শোনাটা ডিজার্ভ করে। যদিও আমি বলেছিলাম যে এই টাইপের কোনো কথা বলিস না তুই ভাই, কিন্তু ওর পেছনে পোক করেই যাবে, করেই যাবে, করেই যাবে, আর ও বলবে না। একটা ইয়াং ছেলে বলবে না, মাথা গরম তো হবেই, বলবেই তো। আর ওর যা পাস্টে ওর যা ভিডিও ছিল সেটা তো আমরা সবাই অবগত। তো মানুষ নিজেকে ঢেকে রাখে, পাল্টাতে পারে না, তো ও নিজেকে ঢেকে রেখেছে। মাঝে মধ্যে ওই যে আরেকটা চ্যানেল তৈরি করে নিয়েছে, ওখান থেকে গাতন দেবে তাই। তো এই তো গেল বিষয়। ঘরের মধ্যে যদি শত্রু থাকে তাহলে বাইরের শত্রুর প্রয়োজন হয় না। এই ঢেপি হচ্ছে ঘরের শত্রু, অর্থাৎ দেশের শত্রু। কেন? বড় বড় বুকনিবাজি, একে বন্দি করে রেখেছে, তোদের দেশে ওই করে রেখেছে, সেই করে রেখেছে। তুই আমাদের নিজের দেশের নোংরা ক্রিয়েটার হয়ে আরেকজনকে তুই কেস দিচ্ছিস। তুই নিজে বলছিস যে আমি যেই কাজটার জন্য আইনের দ্বারস্থ হয়েছি, সেই কাজটা যদি আমি করি তাহলে আমি কার কাছ থেকে সাপোর্ট পাবো? তুই তোর বাচ্চার জন্য উঠে পড়ে লেগে কেস করেছিস, অথচ তুই দিনের পর দিন আমার বাচ্চা না হওয়ার জায়গাটা নিয়ে তুই খোঁচা মেরে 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 নোংরা থেকে নোংরাতর কথা বলেছিস। ওই তো তোর আছে একটা ফুটো, ওতেও কিছু হয় না, এই ধরনের নোংরা কথা তুই বলেছিস। তুই গেছিস বিচার চাইতে, ওই পেন ড্রাইভ না, ওই পেন ড্রাইভ ওখানটায় তো সাবমিট হবেই, সাথে তোকে গিফট করে একদম পাঠিয়ে দেবো তোর বাড়িতে, চালিয়ে চালিয়ে শুনবি যে তুই কতটা ভদ্র। আজকে বলছিস নিজের ননদের কথা যে গুহা থেকে বের করলেই মা হওয়া যায় না, তাই না? আরে লেকচার, গুহা থেকে বের করলেই মা হওয়া যায় না, মা হতে গেলে মায়ের মন থাকা চাই। আরে বাবা, ডেফিনেশন কি শুধু চেঞ্জ হয় নাকি? হ্যাঁ, মায়ের সংজ্ঞা খালি চেঞ্জ হয় তোর কাছে, যেরকম কিনা আর পাঁচটা জিনিস চেঞ্জ হয় তোর? যখন আমাকে বলেছিস দিনের পর দিন, তোর তো কিচ্ছু নেই, তোর তো কিছুই নেই, দিনের পর দিন বলে গেছিস, জানোয়ার কোথাকার। তোমার ডেফিনেশন চেঞ্জ করা বের করব। আর কি নোংরা, কি নোংরা। দেখো, আমি ওকে নিয়ে নোংরা কথা বলতে গেলে ওর জায়গায় তো আমি যাব না, ওর লেভেলে তো আমি নামবো না, নামবো কি নামবো না, প্রয়োজন নেই নামার। কিন্তু ও বলছে ওই বাংলাদেশে আরেকটা ফিমেল ক্রিয়েটার আছে, তাকে আমারও পছন্দ না, হনুজানা কি, তাকে আমি দুই চোখে দেখতে পারি না, দুই চোখে দেখতে পারি না, তার যা নোংরা ভাষা। আরস তো তাও একটা টাইমে এসে নিজেকে চেঞ্জ করে নিয়েছে, হিউজ চেঞ্জ করেছে, কিন্তু ওই নোংরা মহিলার যা ভাষা আমি জিন্দেগিতে ওকে দেখতে যাই না। তো একবার দুবার ওই আমাদের দেশের যে নোংরা থার্ড ক্লাস মেল ক্যারেক্টারটা আছে, ক্রিয়েটারটা আছে, তার ভিডিও থেকে ওই দুটো কটা বাণী দেখেছিলাম ওই নোংরা মহিলা ক্রিয়েটারটার ওই দেশের। তারপরে আমি ওকে দেখতে যাওয়ার রুচিই হয় না, মুখটা দেখলে পরেই কেমন লাগে। তো তাকে নিয়ে বলছে ঢেপি, তাকে নিয়ে বলছে যে মুখটা তো এরকম হুম হয়ে রয়েছে। আরে ঢেপি, তোর মুখটা অন্য কাউকে হুম এরকম করে দেখাতে হবে না, তোর গাল এমনি সর্বোচ্চ একেবারে ফুলে রয়েছে, ওরকম করে দেখাতে হবে না। ভাবো কতখানি নোংরা মন মানসিকতা, আমি বলি না, ওর মাথাটার মধ্যেই কতখানি নোংরা মন মানসিকতা ভাবো। বলছে ওই বাংলাদেশের ওই ফিমেল ক্রিয়েটারের মুখটা ওরকম ফুলে রয়েছে মুখের এক্সারসাইজ করার জন্য। আর সেই কি ওর বডি ল্যাঙ্গুয়েজ, ঢেপির বডি ল্যাঙ্গুয়েজ, আমি এইভাবে দেখাতেও পারবো না সে কিভাবে বলেছে। ঠিক আছে, আমরা ব্লো ড্রায়ার করি না, এবার সেই ব্লো ড্রায়ারের পরে ওই ড্রায়ার শব্দটা বাদ দাও, জব, বুঝতে পেরেছো? মানে মুখের এক্সারসাইজ দেখিয়ে বলে ও যেই অঙ্গি ভঙ্গি করলো, সর্বনাশ। মানে ঘরের বউ ছেড়ে দাও, সোশ্যাল প্ল্যাটফর্মে এসে যেটা কিনা মানে সর্বসমক্ষে দেখা যায় সেই সোশ্যাল প্ল্যাটফর্ম, সেটাকেই সোশ্যাল প্ল্যাটফর্ম বলে, ওগুলোকে তো আলাদা সাইট বলে। সোশ্যাল প্ল্যাটফর্মে এসে ঢেপি দিনের পর দিন নিজের ভেতরের মানে নোংরা মানসিকতা এমনভাবে জাহির করছে না, একে সহ ক্রিয়েটার বলতেও ঘেন্না লাগে, সহ ক্রিয়েটার বলতেও ঘেন্না লাগে। বলছে মুখের এক্সারসাইজ ওইভাবে যেইভাবে করে সেইভাবে দেখিয়ে ও মুভটা দেখিয়ে বলছে খারাপভাবে নেবেন না, কিন্তু খারাপভাবে নেবেন না, তোর আপনি বলার গুষ্টি কিলাই আমি, তোর আপনি বলার গুষ্টি কিলাই। তুই মানুষকে আপনি আপনি বলে সম্বোধন করে তুই নিজের চ্যানেলটাকে পুরো পানু সাইট বানিয়ে দিয়েছিস। যেরকম ভাবে তোর অঙ্গভঙ্গি, যা তোর উদাহরণ, এত নোংরা থেকে নোংরা তুই। গালাগালি না দিলেই কি সে ভদ্র হয়ে যায়? তুই পানু সাইটের সমস্ত কিছু তুই নিজের মুখ থেকে বর্ণনা করিস, বডি ল্যাঙ্গুয়েজ সেইভাবে করছিস। ছি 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 ছি। তো যাই হোক, ও এটা বলেই আবার ফট করে ঘুরিয়ে দিয়ে বাচ্চাদের কাঁধে বন্দুকটা চালাচ্ছে। বলছে আপনারা খারাপ ভাববেন না, কিন্তু আমি ললিপপ চোষার কথা বলছি। ওই যে বাচ্চাদেরকে খেতে দেয় না, সেটা বাচ্চাদেরকে দেওয়ার আগে আগে নিজে চুষে নেয়। কোন মা বাচ্চাদেরকে ললিপপ দিয়ে, ললিপপ দেওয়ার আগে সেই ললিপপ নিজে চষে? ভাবতে পারছো কি ন্যাস্টি মাইন্ড ওর, কি নোংরা মন মানসিকতা। এই যে আরস যে ওকে বলে না, একদম যোগ্য কথা বলে, একদম যোগ্য কথা বলে যে ও এতটা জঘন্য নোংরা। তুইও যে ওই যে কি যেন বলে সব বোতলগুলো যে সাজিয়ে রেখেছিস, তার পেছনে যে কি কীর্তি করেছিস সেটা তো আর আমাদেরকে দেখাসনি। যেমন জাজ দিদি দেখায়নি যে ব্যাঙ্গালোরে গিয়ে স্বামীর চিকিৎসা করার পাশাপাশি ঠিক আর কত কি করেছে, তুই যেমন একটা হাসি দিয়ে দেখালি না, বোঝাতে চেষ্টা করলি যে আরও তো অনেক কিছুই হতে পারে, ঠিক তেমনি বোতল সাজানোর পেছনে, বোতল সাজানোর পরে বা বোতল শেষ করার পরে তারপরে কি হয়েছিল সেটা তো বাকিটা ব্রহ্মা জানে, তাই না? জঘন্য, একটা জঘন্য ক্রিয়েটার। এরপরে একটা কথা বলছি সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের উদ্দেশ্যে। এই জায়গাটাতে মা, মাসি, কাকি, জেঠি এইসব বানানো ছেড়ে দাও, এইসব বানানো ছেড়ে দাও। এখনো কেন এই সমস্ত বিষয় নিয়ে ফারাক পড়ে আমি বুঝি না। কে কোথার থেকে কোন কল রেকর্ডিং ফাঁস করলো, এগুলো করছে কিসের জন্য জানো তো? এগুলো করছে কিসের জন্য? কারণ ফুট দেওয়ার জন্য। অ্যাকচুয়ালি আমাদের যে কোনো কাজ করার ক্ষেত্রে, সংসারের তুমি জাগনা অবস্থায় যে কোনো কাজ করার জন্য তোমার মেন্টালি সুস্থতা একান্ত কাম্য, ভীষণভাবে প্রয়োজন মানসিক সুস্থতা। সেটা যদি তোমার না থাকে না, তাহলে তুমি কোনো কাজে মন দিয়ে করতে পারবা না, ঠিক আছে? তো এই যে আমরা এখন কন্ট্রোভার্সি করছি, এখন যেইভাবে কন্ট্রোভার্সি করছি, এটা অনেকে মেনে নিতে পারছে না। এবার মেনে নিতে না পারার কারণে কি করছে তারা, পুরনো বিষয়গুলিকে, পুরনো কাসন্দিগুলিকে, এক একটা সময় মানুষের মাইন্ড এক এক রকম থাকে, সে কোন সময় কাকে কি বলে ফেলেছে, সে তখন ইমোশনালি ইম্যাচিওর। আমরা প্রত্যেকে ইমোশনালি ইম্যাচিওর ছিলাম, নতুবা আমাদেরকে এইভাবে আমাদেরকে এক্সপোজ করতে পারে।
তো আমরা প্রত্যেকে ছিলাম। তো সেই ইমোশনাল ইম্যাচিওর, সেই ইম্যাচিউরিটিটাকে সাইডে রেখে এখন সবাই ম্যাচিউরিটি দেখাও। আমি প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, এই কার হাজব্যান্ড পরকিয়া করে, কে বিরিয়ানি খেতে কোথায় চলে গেছে, কার বাড়িতে ওয়াইফাই নেই, কে কার বাড়িতে শ্রাদ্ধ খেতে এসে ওয়াইফাই পেয়ে দুটো ভিডিও আপলোড করে নিয়েছে, এই সমস্ত কথা নিয়ে যদি এখন নিজেদের মধ্যে কেউ যদি দ্বন্দ্ব বাঁধায়, তাহলে বলবো আবারও বাচ্চা হয়ে যাক, আবারও বাচ্চা হয়ে যাক, পুনরায় বাচ্চা হয়ে যাক, এই করুক, চাইছেই তো এটা। একটা যে সমঝোতার পার্ট এসছে, বোঝাপড়ার জায়গা এসছেই আমরা, সেটা যাতে নষ্ট হয়ে যায় তার জন্য কিছু নোংরা মেন্টালিটির মানুষেরা দিনরাত চেষ্টা করে যাচ্ছে, আর সেটাকেই সাকসেস হতে দেখছি। কিসের জন্য? একটা সময় যেটা হয়েছে ছেড়ে দাও। কাজ করতে গেলে, এক জায়গায় কাজ করতে গেলে অনেক কিছু হয়, আরে সংসারে থেকেই অনেক কিছু হয়। সংসারে পাঁচটা মানুষ থাকলে পরেও শোনা যায়, আরে ওর নামে এই বলেছে, আর তুমি জানো তোমার শ্বশুরমশাই তোমার নামে এই বলেছে, তুমি জানো তোমার কর্তা তোমার নামে এই বলেছে, তুমি জানো তোমার বউ তোমার নামে এই বলেছে, হয়ে যায়। সেই বিষয়টাকে নিয়ে তোমার ফ্যামিলিতে যদি আজকে কেউ এরকম করে, তুমি কি তাকে ইগনোর করতে পারবে? বা দুনিয়ার সামনে তুমি তাকে বদনাম করতে পারবে? পারবে না। ছেড়ে দাও এই সমস্ত ইম্যাচিউরিটি, ছেড়ে দাও, ঠিক আছে? এটাই বলবো সবার জন্য। কারণ এই যে আমার আর এই রিমের মধ্যে যেই একটা সমঝোতা এসেছে, প্রচুর মানুষ চেষ্টা করেছে, প্রচুর মানুষ চেষ্টা করেছে, মেনে নিতে পারেনি। এই যে যেই মানে কি বলবো, পুরুষ হয়েও যে হিজড়া, সে কিন্তু প্রচুর চেষ্টা করেছে। আমি কিন্তু তাকে আমার ভিডিওর মাধ্যমেও বলেছি, আমি অফ ক্যামেরাতেও বলেছিলাম যে আমি কিন্তু তোমার সঙ্গে লাগতে চাই না, আমি কিন্তু কাউকেই হারাতে চাই না। আমার যেই নতুন সম্পর্কটা, যে সমঝোতার সম্পর্কটা তৈরি হয়েছে, না আমি সেটা নষ্ট করতে চাই, না আমি তোমাকে হারাতে চাই। আমি কিন্তু পরিষ্কার ভিডিওতেও বলেছি, অফ ক্যামেরাতেও বলেছি। না, তার তো আমার পেছনে না কামড়ে কামড়ে ধরলে তো তার চলবে না। সে যতই তার বউ রাত জেগে নোংরামো করুক না কেন, সেই বন্ধ ছেদার পেছনে তো লাগতেই হবে, বুঝতে পেরেছো তো? তো যাই হোক, যে যার মন মানসিকতা নিয়ে চলে, নোংরা মেন্টালিটিকে যদি কেউ এখন সাপোর্ট করে, তার থেকে বড় বেশি ইম্যাচিওর আর কেউ নেই। আজকে আমার এই কথাগুলো যদি কেউ বুঝতে পারে, সবার উদ্দেশ্যে বলছি আমি, সবার উদ্দেশ্যে। এরপরে আরও কত কল রেকর্ডিং ফাঁস হবে। বর্তমানটাকে নিয়ে চলো, অতীতটাকে ধরে রেখে বর্তমানটাকে নষ্ট করে ফিউচারটাকেও স্পয়েল করে দিও না, ঠিক আছে? এটাই বলবো। তো চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, good night.